প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো কারপাল টানেল সিন্ড্রোম নিয়ে। তার আগে আমরা জানবো যে কারপাল টানেলটা কি। কারপাল টানেল হলো এক ধরনের টানেল যেটি আমাদের রিস্ট জয়েন্টের উপরে অবস্থিত। ওই টানেলের ভিতর দিয়ে সাধারণত টেন্ডন, লিগামেন্ট এবং নার্ভ বের হয়ে আমাদের হাতের দিকে প্রবাহিত হয় এবং কোনো কারণে যদি এই টানেলের ভিতর মিডিয়ান নার্ভ প্রবাহিত হয়, সেই নার্ভের মধ্যে চাপ তৈরি হয়, তখন এই ধরনের কারপাল টানেল সিন্ড্রোম সাধারণত হয়ে থাকে। এখন কি কারণে আমাদের এই ধরনের কারপাল টানেল সিন্ড্রোম হতে পারে? যারা বিশেষ করে আমাদের এই কবজির ব্যবহার রিপিটেডলি করেন বা বারবার করেন তাদের ক্ষেত্রে এটা হওয়ার চান্স আছে। কোনো ইনজুরি হলে সেক্ষেত্রে হওয়ার চান্স আছে, ফ্র্যাকচার হলে হতে পারে, এবং কিছু ডিজিজ কন্ডিশন আছে, যেমন যাদের ডায়াবেটিস আছে তাদের হওয়ার চান্স আছে, যাদের হাইপোথাইরয়েডিজম আছে তাদের ক্ষেত্রে হতে পারে। এরকম কিছু ডিজিজ কন্ডিশন, জেনেটিক কিছু বিষয় আছে, সেক্ষেত্রেও তার মানে কারপাল টানেল সিন্ড্রোম হতে পারে। তো এই ধরনের কারপাল টানেল সিন্ড্রোম যাদের হয় তারা সাধারণত, সেই সকল রোগীরা সাধারণত যে কমপ্লেনগুলো করেন যে তাদের কবজিতে ব্যথা অনুভব করেন, তারা হাতুর হাতের তালুতে ব্যথা অনুভব করেন, তারা আঙ্গুলে ব্যথা অনুভব করেন, অনেক সময় ব্যথার সাথে ঝিঝি বা অবশ অবশ, হ্যাঁ এরকম সিমটমস তারা ফিল করেন এবং একটা অস্বস্তিকর ফিলিং তাদের হাতের মধ্যে অনুভব করে। তো এই ধরনের কারপাল টানেল সিন্ড্রোম হলে আমাদের সাধারণত যে চিকিৎসা পদ্ধতিটা কি সেটি আমাদের একটু জানা দরকার। এটা দুই ধরনের চিকিৎসা পদ্ধতি আছে, একটি হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট, আরেকটি হচ্ছে অপারেটিভ ট্রিটমেন্ট। তবে সাধারণত কনজারভেটিভ ট্রিটমেন্টেই এক থেকে দুই মাসের মধ্যেই এটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। কনজারভেটিভ ট্রিটমেন্টে আমরা সাধারণত প্রাথমিক স্টেজে যেটি করা হয়, অল্প পরিমাণে ব্যথানাশক ওষুধ বা non steroid anti inflammatory drug ব্যবহার করা যেতে পারে এবং সাথে আমাদের যে কারণে কারপাল টানেল সিন্ড্রোমটি হয়, বিশেষ করে রিপিটেড অ্যাক্টিভিটিস, যে কাজগুলি আমাদের সিমটমগুলিকে অ্যাগ্রিভেট করে সেই কাজগুলি আমাদের কম করা, অর্থাৎ সেই কাজগুলি থেকে বিরত থাকতে হবে এবং আমরা স্প্লিন্ট ব্যবহার করে আমাদের এই কবজিটাকে একটা নর্মালাইজ পজিশনে রাখতে হবে, কারণ রাতের বেলায় বিশেষ করে স্প্লিন্ট ব্যবহার খুবই জরুরি। স্প্লিন্ট ব্যবহার করলে আমাদের কবজিটা নর্মাল পজিশনে থাকবে, সেক্ষেত্রে নার্ভের উপর চাপটা কম পড়বে। এবং সাথে সাথে আমরা যেটি করতে পারি যে ফিজিক্যাল এক্সারসাইজ বা ফিজিক্যাল থেরাপি। ফিজিক্যাল থেরাপি কিন্তু এই ধরনের কারপাল টানেলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় যে এই কারপাল টানেল সিন্ড্রোমের কারণে আমাদের মাংসপেশিগুলা দুর্বল হয়ে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে মাংসপেশিগুলা কি হয়, টাইট হয়ে যায়। আমরা যদি স্ট্রেচিং এক্সারসাইজ দিয়ে মাংসপেশিগুলাকে ফ্লেক্সিবল করি এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে আমরা যদি মাসলগুলাকে শক্তিশালী করি, তাহলে আমাদের এই সিমটমসটা কিন্তু অনেকটা কমে যাবে। এবং এই ক্ষেত্রে এই ধরনের কারপাল টানেল সিন্ড্রোমের ক্ষেত্রে কিন্তু আমাদের গ্রিপিং প্রবলেম হয়। অনেক সময় আমরা যখন জিনিসপত্র ধরতে যাই তখন কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। হ্যাঁ, এবং ফাইন মোটর অ্যাক্টিভিটিস যেগুলো আছে, বিশেষ করে শার্টের বোতাম লাগানো, এরকম ছোটো ছোটো কাজগুলো করতে খুবই সমস্যা হয়। তখন আমরা যদি স্ট্রেচিং বা স্ট্রেংথেনিং করি তাহলে কিন্তু আমাদের ফাংশনাল ইমপ্রুভমেন্ট হবে। এবং সাথে আমরা নার্ভ মোবিলাইজেশন করতে পারি, যেটিকে নিউরোডাইনামিক বলি। নার্ভ মোবিলাইজেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু মিডিয়ান নার্ভ কম্প্রেসড হয়। সুতরাং আমরা যদি নার্ভটাকে গ্লাইড করি বা মোবিলাইজ করি তাহলে কি হবে, নার্ভের যে অ্যাডহেশন আছে সেটি কমে যাবে, পেইন কমে যাবে এবং আমাদের অবশ অবশ বা ঝিঝি ভাবটাও চলে যাবে। এবং সাথে আমরা কি করতে পারি যে টেন্ডন মোবিলাইজেশন এক্সারসাইজও আমরা দিতে পারি। এরকম অনেক ম্যানুয়াল থেরাপি আছে যেগুলো আমরা ইউজ করে আমরা এই উপসর্গগুলোকে কমাতে পারি। তারপর আমরা কিছু ইলেকট্রোথেরাপি এখানে ইউজ করতে পারি, যেমন এক্সট্রা কর্পোরাল শকওয়েভ থেরাপি খুব ইফেক্টিভভাবে কাজ করে। তার সাথে আল্ট্রাসাউন্ড থেরাপি এবং লেজার থেরাপিও অনেকটা ইফেক্টিভ এই ধরনের কারপাল টানেল সিন্ড্রোমের ক্ষেত্রে। হ্যাঁ, যদি কনজারভেটিভ ট্রিটমেন্ট অর্থাৎ এক থেকে দুই মাসের মধ্যে খুব ভালো রেসপন্স না হয় সেক্ষেত্রে সার্জারিও লাগতে পারে। প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, কব্জিতে ব্যথা বা হাত অবশ অবশ, আঙ্গুলগুলি অবশ অবশ, ঝিঝি, অস্বস্তি আছে, তারা দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। কারণ যদি আপনারা দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ না করেন তাহলে কিন্তু আমাদের মিডিয়ান নার্ভ, যে নার্ভটি এই হাতের দিকে প্রবাহিত, সেই নার্ভটি ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবং মিডিয়ান নার্ভ ড্যামেজ হলে কিন্তু আমাদের হাতের ফাংশন কিন্তু অনেক কমে যাবে এবং ফাংশনাল ডিসেবিলিটি দেখা যাবে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই দ্রুত সময়ে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। বিশেষ করে বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।